পাঁচই আগস্টের পরে দেশে একটা স্থিতিশীল একটা অবস্থা ছিল, যেখানে কিছুদিনের জন্য হলেও চাঁদাবাজি কম ছিল, কিছুদিনের জন্য হলেও এই ধরনের খুম গুম এগুলো কম ছিল। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে কি, যারা বিগত ক্ষমতাশালী কিংবা যারা নতুন করে নিজেদেরকে ক্ষমতাশালী ভাবছে, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে। দেখেন, আগে রাস্তার যে যে জায়গায় চাঁদাবাজি ছিল, টোল, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে ঘাট, যে যে জায়গায় চাঁদাবাজি ছিল সব জায়গাগুলোতে এখন কিন্তু পুনরায় একই মডেলে একই সিস্টেমে চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তো এই লোকগুলো কিন্তু কি চায়, তারা চায় তাদের চাঁদাবাজি খবরগুলো যেন বাইরে চলে না আসে। এখন ইন্টারিম সরকারের উচিত ছিল এই চাঁদাবাজিগুলো বন্ধ করা। যারা ব্যবসায়ী, যারা হকার, তাদের যেন ব্যবসার সুযোগটা ঠিকমতো পায়, তারা তাদের যাতে কাউকে চাঁদা দিতে না হয় সেই ব্যবস্থা করা। কিন্তু সরকার কিন্তু সেই জায়গাটাতে একদমই শতভাগ ব্যর্থ হয়েছে। সরকার হয়তো অনেকগুলো জায়গায় ব্যর্থ, কিন্তু এই চাঁদাবাজি বন্ধ করার যে জায়গাটা, এই জায়গাটাতে বলবো আমি সরকার শতভাগ ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার অনেকগুলো কারণ আছে। আগের যে সরকার ছিল সে কি করতো, সে রাস্তার প্রত্যেকটা দোকান থেকে, ঘাট থেকে, টেম্পো স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে, ট্রাক স্ট্যান্ড থেকে, যেখান যেখান থেকে চাঁদাবাজি চাঁদা উঠতো, সেই চাঁদার একটা ভাগ কিন্তু স্থানীয় পুলিশ, স্থানীয় এমপি, স্থানীয় মন্ত্রী, স্থানীয় নেতা কিন্তু পেত। তাহলে আমাদের এখন প্রশ্ন, এখন এই চাঁদার ভাগগুলো কার কার পকেটে যায়, যার জন্য আজকে এই চাঁদাবাজরা এত ওপেন ঘোরাফেরা করে, যার কারণে, যার সাহস নিয়ে আজকের এই চাঁদাবাজরা এই চাঁদাবাজি কন্টিনিউ রেখেছে, এর পিছনে কারা আছে আমরা জানতে চাই। এখন এই জায়গা থেকে আমরা আশ্বাস রাখি, বিশ্বাস রাখি যে সাংবাদিক বন্ধুরা যারা আছে তারা এই সত্য কথা আমাদের সামনে তুলে ধরবেন। আমাদের সাথে সামনে যদি তুলে ধরে, ইন্টারিম সরকার যদি ব্যর্থ হয় চাঁদাবাজি বন্ধ করতে, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা আমরা এই দেশ থেকে চাঁদাবাজি উৎখাত করবো ইনশাআল্লাহ।